বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। আজকের ভিডিওতে জানাবো মালাবদল ধারাবাহিকের প্রধান চরিত্রে যে সকল অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন তাদের বাস্তব জীবনের জীবনসঙ্গী সম্পর্কে। আপনি যদি ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। মালাবদল ধারাবাহিকে কুণালের স্ত্রী তানিয়ার ভূমিকায় আছেন অভিনেত্রী সঞ্চারী মণ্ডল। এর আগে তিনি গাঁটছড়া, জয়ী, রিমলি সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেত্রী সঞ্চারী মণ্ডল বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামী হলেন সঙ্গীত তিওয়ারি। মালাবদল ধারাবাহিকে কাব্যর কাকিমণি অর্পিতার ভূমিকায় আছেন অভিনেত্রী শাহানা সেন। এর আগে তিনি মেয়েবেলা, ধুলোকণা, গোধূলি আলাপ সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেত্রী শাহানা সেন বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামী হলেন অরিন্দম চ্যাটার্জি। মালাবদল ধারাবাহিকে তুহিনের ভূমিকায় আছেন অভিনেতা দ্বৈপায়ন দাস। এর আগে তিনি গৌরী এলো, ত্রিনয়নী, প্রথমা কাদম্বিনী সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা দ্বৈপায়ন দাস বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রী হলেন অভিনেত্রী পায়েল দে। মালাবদল ধারাবাহিকে কাব্যর মা ভবানীর ভূমিকায় আছেন অভিনেত্রী সোমা ব্যানার্জি। এর আগে তিনি হরগৌরী পাইস হোটেল, ইচ্ছে পুতুল, মিলি সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেত্রী সোমা ব্যানার্জি বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামী হলেন রানা ব্যানার্জি। মালাবদল ধারাবাহিকে কাব্যর কাকা মোহনের ভূমিকায় আছেন অভিনেতা হৃতজিৎ চ্যাটার্জি। এর আগে তিনি লালকুঠি, আমার দুর্গা, রাঙাবউ সহ বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা হৃতজিৎ চ্যাটার্জি বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রী হলেন অর্পিতা তিওয়ারি। মালাবদল ধারাবাহিকে কাব্যর বোন কাজুর ভূমিকায় আছেন অভিনেত্রী অঙ্কিতা বিশ্বাস। এর আগে তিনি গৌরী এলো ধারাবাহিকে অভিনয় করেন। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। মালাবদল ধারাবাহিকে তুহিনের স্ত্রী গীতির ভূমিকায় আছেন অভিনেত্রী দীর্ঘই পাল। এর আগে তিনি করুণাময়ী রানী রাসমণি, ধুলোকণা প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেন। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। মালাবদল ধারাবাহিকে কাব্যর দাদা কুণালের ভূমিকায় আছেন অভিনেতা অমিতাভ দাস। এর আগে তিনি তুমি আশেপাশে থাকলে, জগদ্ধাত্রী সহ বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা অমিতাভ দাস বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রী হলেন সায়ন্তনী নাথ। মালাবদল ধারাবাহিকে কাব্যর ভাই রনের ভূমিকায় আছেন অভিনেতা আয়ুষ দাস। এর আগে তিনি বাংলা মিডিয়াম ধারাবাহিকটিতে অভিনয় করেন। অভিনেতা আয়ুষ দাস বর্তমানে সিঙ্গেল আছেন।
মালাবদল ধারাবাহিকে প্রধান নায়িকা দিতিপ্রিয়ার ভূমিকায় আছেন অভিনেত্রী ঋতু পাইন। এর আগে তিনি স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করেন। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। মালাবদল ধারাবাহিকে প্রধান নায়ক কাব্যর ভূমিকায় আছেন অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। এর আগে তিনি খেলনা বাড়ি ও কে আপন কে পর ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেতা বিশ্বজিৎ ঘোষ বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রী হলেন অন্তরা ঘোষ। তো বন্ধুরা, মালাবদল ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কোন চরিত্র আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন।